Welcome back to my channel Arati official চলে এসছে সকাল সকাল। আজকে দেখো মাছ নিয়ে বাড়িতে চলে এসছে মাছ নিয়ে, তাই চলে গেলাম সকালে উঠেই মাছ আনতে, বুঝেছো তোমরা সবাই? তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই মাছটা। দেখো ভোলা মাছ আর পাবদা মাছ নিয়ে এসেছে, তা আমি দু রকম মাছই নিয়ে নিলাম আর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে দেখো, যাই হোক, শুভ সকাল সবাইকে। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, প্লিজ একটা লাইক করে একটা কমেন্ট করে পাশে থেকো সবাই, আর সাথেও থেকো আমার। আমি কি করি না করি সারাদিন তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করব। আজকের দিনটা হলো বৃহস্পতিবার। আমি সকাল থেকে আমার ব্লগটা চালু করে দিয়েছি। এখন বাজে সকাল আটটা, আর আটটার থেকেই আমার ব্লগটা আমি চালু করে দিয়েছি। সবাই সাথে আমার থেকো, আর আমি কি কি করি না করি সম্পূর্ণ তোমাদেরকে শেয়ার করব। হ্যাঁ, তারপরে দেখো দু রকম মাছ রেখেছি। মাছটা এখন থালায় ঢেলে রাখছি, পরে কেটে নেব। এখন দেখো থালার মধ্যে ঢালছি। আর আমি সকালে মুখ ধোয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, আর হচ্ছে এখন চলে যাব সোজা রান্না করতে, ঠিক আছে? তার আগে কিছু কাজ আছে, সে কাজগুলো করে নেব। তারপরে আমি আজকে আবার একটু বেরোবো, তাই জন্য আবার রেডি হতে হবে। খুব তাড়াতাড়ি করছি। এই দু রকম মাছের মধ্যে যে কোনো একটা মাছ রান্না করব, আর একটা রেখে দেবো, কালকে করব। কারণ আজকে আমি বেরোবো বলে আমার দেরি হয়ে যাবে রান্না করতে, বুঝতে পারলে সবাই? তাই জন্য যে কোনো একটা মাছ রান্না করব আর একটা রেখে দেবো ফ্রিজে। তা আমি কিভাবে মাছ রেখে দিই ফ্রিজে তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দেবো। তোমরা দেখো, তোমরা এভাবে মাছ রেখে দিও ফ্রিজে, কিচ্ছু হবে না, ভালো থাকবে ফ্রিজের মধ্যে মাছ, বুঝলে?
এবার চলে যাব সোজা মাছগুলো নিয়ে বাথরুমে।
আমি
দেখো বাথরুম থেকে মাছ কেটে ফেটে নিয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন আমি হলুদ নুন মাখিয়ে নেব মাছ, যে কটা রান্না করব মাখিয়ে নেব। আর এই দেখো টিফিন কারি নিয়ে এসেছি আমি, এটার মধ্যে মাছ রেখে দিই প্রত্যেক দিন, মানে মাছ যেদিন এক্সট্রা হয় সেদিন আমি এই কৌটাটার মধ্যে মাছ রেখে ডিপ ফ্রিজে রেখে দিই। প্রত্যেক দিন মাছ যেদিন বেশি হয় সেদিনই আমি এর মধ্যে মানে পরিষ্কার করে ধুয়ে টুয়ে এই কৌটার মধ্যে রেখে দিই, তাতে মাছও ভালো থাকে আর পরের দিন কোনো অসুবিধা নেই। তুমি টিফিন কারিটা ধরে এনে জলে দিয়ে দিলে তাহলেই হয়ে গেল, জানো তো। তা তোমরাও বাড়িতে ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখতে গেলে প্লাস্টিকে রাখবে না, কারণ এরকম কৌটা ব্যবহার করবে। কারণ কি, এই কৌটার থেকে যে কোনো মাংস টাংস যাই রাখো, মাছ রাখো, তোমরা এরকম কৌটা ব্যবহার করলে কৌটার থেকে কিন্তু রক্ত জল টল কিচ্ছু পড়বে না, আর প্লাস্টিকে দিলে রক্ত জল পড়ে, তাই জন্য আমি কৌটা ব্যবহার করি। আর হচ্ছে তাতে ফ্রিজও পরিষ্কার থাকে। আর হলো ওটা আমি তোমাদের দেখাবো কিভাবে রাখি ফ্রিজের মধ্যে জিনিসটা দেখাবো তোমাদের, হ্যাঁ। তারপরে দেখো আমি মাছের মধ্যে হলুদ নুন ভালো করে মাখিয়ে নিলাম সুন্দরভাবে। তার মধ্যে এটা পাবদা মাছটা বললো দাদাভাই রান্না করতে, তাই পাবদা মাছটা রান্না করছি আর ভোলা মাছগুলো রেখে দিলাম। এই যে কালকে করব ভোলা মাছটা। এখন যাব ফ্রিজে, ফ্রিজে গিয়ে মাছটাকে রেখে আসবো, কারণ বেশিক্ষণ বাইরে রাখা যাবে না। তাই সোজা চলে গেলাম দেখো ফ্রিজে। ফ্রিজে গিয়ে মাছটাকে রেখে তারপরে চলে আসবো। এই দেখো আমি সব কৌটা ব্যবহার করি, এর মধ্যে চিকেন বেশি হলে ওই কৌটাটায় চিকেন রাখি, আর এটার মধ্যে রাখি মাছ। আর হলো ওই যে ওখানে বাটার আছে, এগুলো রেখে দিই, ছেলের বাটার, ওটা ছেলে খায় মাঝে মধ্যে, তাই বাটার রেখে দিয়েছি আমি। মানে ফ্রিজে নোংরা হলো না, পরিষ্কার থাকলো, আর হলো মাছও ভালো থাকলো। তারপরে দেখো কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি পাবদা মাছ দিয়ে দিলাম। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে বসালাম দেখো উচ্ছে ভাজা। আজকে পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা করব। তা দেখো আমি উচ্ছেটা দিয়ে দিয়েছি, এদিকে তেল দিয়ে উচ্ছে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কেটে দিয়ে দেব, পেঁয়াজ কেটে দিয়ে ভাজা ভাজা করে নেবো। আর এদিকে দেখো মাছের মশলাটা করে নিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো, আদা আদা আর এই যে আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে না উচ্ছে ভাজাটা, পেঁয়াজ দিয়ে করি। আর এদিকে দেখো মশলা বাটা করে আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এবার হচ্ছে জল ঢেলে দেবো। আর আমি তাড়াতাড়ি করে আজকে রান্নাটা করছি, আমি এক্ষুনি বেরিয়ে যাব, স্নান করে বেরিয়ে যাব, ভাতও খেতে পারবো না, তাড়াতাড়ি স্নান করে বেরিয়ে যাব, কারণ রান্না করতে দেরি হয়ে গেছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে আমার দেখো, আর এদিকে দেখো ভাতও হয়ে গেছে, এই যে গরম গরম ভাত, আর এদিকে উচ্ছে ভাজা, আর এই যে এদিকে আমার দেখো পাবদা মাছের রেসিপি কেমন হয়েছে তোমরা একটু জানিও সবাই, আমার রান্নার রেসিপিটা কেমন হয়েছে একটু জানিও। আর এখন দেখো আমি এই মাছের ঝোলটা ঢাকা দিয়ে চলে যাবো স্নান করতে। এই যে আমি এখন নামিয়ে নিলাম থালায়, থালায় নামিয়ে দিয়েছি। এবার দেখো আমি স্নান করতে চলে যাবো। স্নান করা, এই যে আমার স্নান ধান করা হয়ে গেছে, দেখো আমার জামা কাপড়ও পরা হয়ে গেছে, আমি এখন বেরিয়ে যাব। বললাম না আমি খুব তাড়াতাড়ি করছি। এই যে আমি বেরিয়ে গেছিলাম, আবার এসেছি ঘরে তাড়াতাড়ি করে ছাতা নিতে, যদি বাই চান্স বৃষ্টি চলে আসে তাই জন্য দেখো ছাতাটা নিতে এসেছি। এখন এই ছাতাটা নিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, তারপর ওখানে গিয়ে আমি কি করি না করি তোমাদের একটু দেখানোর চেষ্টা করব, কিন্তু কাজের মধ্যে হয়তো দেখাতে পারবো না। যাই হোক, চলো আমার সাথে তোমরা সবাই। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন দেখো একটা নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই যে ছাতা নিতে এসেছিলাম ঘরে, তাই ছাতা নিয়ে চলে যাচ্ছি। আর তোমরা ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে যাও, প্লিজ একটা লাইক করে দিও। একটা লাইক করলে কি হয় জানো, আমার ভিডিও করার আগ্রহটা বাড়ে পরের দিন, বুঝলে? আর তোমরা যদি লাইক না করো না, তাহলে এই যে আমি আর দাদাভাই বেরিয়ে গেছি, দেখো এখন আছি রাস্তায়, রাস্তায় এই যে রাস্তায় বেরিয়ে গেছি, অনেকটা দূরই চলে এসেছি। আর এই যে যাচ্ছি, আর রাস্তায় প্রচণ্ড কাদা ছিল জানো তো আজকে, মানে রাস্তা কাদা না, পিচের রাস্তার ওপরে যদি মাটি পড়ে কেমন হয়ে যায় না, তাই। তারপরে চলে গেলাম সোজা পেট্রোল পাম্পে, দেখো এই যে তেল ভরে নেবে দাদাভাই, আর আমি দাঁড়িয়েছিলাম বাইরেটা, ওই যে দাদা তেল ভরছে আর আমি এখানটা দাঁড়িয়ে আছি। তারপরে সোজা দেখো এই যে বাইপাস ধরে চলে যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি। আর যাব যেখানে সেখানে একটু কাজ আছে আমার, কাজগুলো করে তারপরে আমি চলে আসবো, ঠিক আছে? আর এই যে আমার কাজকর্ম সব কমপ্লিট, এখন এই যে বাড়ির বাড়িতে রওনা দিচ্ছি, ঠিক আছে? এখন কটা বাজে জানো? এখন বাজে সাড়ে তিনটে, এই সাড়ে তিনটে সাড়ে তিনটে হ্যাঁ পৌনে চারটে বাজে। এই দেখো আমি এখন বেরো-, বেরিয়ে বাড়ি চলে যাচ্ছি, দেখো রাস্তা দিয়ে। আর বেশি কথাও বলবো না, বেশি ভিডিও করব না, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, বুঝেছো? সকালে রান্নাবান্না করে রেখে এসেছি, খেতে পাইনি। দেখো কত কাঁঠাল, আমি কিন্তু এবছর কাঁঠাল খাইনি জানো তো, এক পিসও এখনও মুখে দিই না, দিইনি আর কি। আমার কাঁঠাল সেরকম ভালো লাগে না। দেখো দুপাশে রাস্তা এত সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আমি চেষ্টা করব ওই রকম ভিডিও তোমাদেরকে দেওয়ার জন্য, কিন্তু তোমরা তো কেউ কিছু কমেন্ট করো না, না তাই জন্য তো আমি বুঝতে পারি না তোমরা কীরকম ভিডিও চাইছো, ঠিক আছে? তারপরে দেখো আমি এই যে এখন রাস্তা পার হয়ে বেরিয়ে যাচ্ছি। এখন দেখো এই যে আমি এই রাস্তাটা নেমে আসলাম ব্রিজ থেকে, এখন এই রাস্তা ধরে বাড়িতে চলে যাব সোজা। দেখো বাড়িতে এসে গেছি, এই যে এবার ঘরে ঢুকে পড়লাম। আর আমি যে বিছনায় শুয়ে পড়েছি, দাদাভাইও জামা প্যান্ট খুলে শুয়ে পড়েছে। দেখো আমি শুয়ে পড়েছি, একটু শুয়ে পড়ার পরে উঠলাম, উঠে দেখো ভাত নিয়ে নিয়েছি, অল্প একটু ভাত নিয়েছি, উচ্ছে ভাজা আর মাছের রেসিপি, দেখেছো? একটুখানি ভাত নিয়েছি, এটাই খাবো, বেশি খাবো না আমি, ভালো লাগছে না এমনিতে, তাই আমি খেয়ে নিই। আর তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে।